Madaripur এর ডাসার উপজেলার উত্তর খিলোগ্রামের বাসিন্দা রাজীব নিজাম, তাইফুল ও তাহের ইতালি নেয়ার কথা বলে প্রত্যেকের কাছ থেকে আদায় করা হয় তেরো লাখ টাকা করে। এরপর গত মার্চে সবাইকে পাঠানো হয় Libya য়, বিক্রি করে দেয়া হয় মাফিয়াদের কাছে। নির্যাতন করে প্রত্যেকের পরিবার থেকে আবারও আদায় করা হয় লাখ লাখ টাকা। কয়েক লাখ টাকা দিয়েও কেউ কেউ মুক্তি পেলেও খোঁজ নেই অনেকের।
Libya নেওয়ার পরে সে আমার একটা অন্ধকার রুমে আটকাই রাখে, ওই জায়গায় এক মাস রাখে। এক মাস রাখার পরে আমার একবেলা খাবার দিত, আবার দিত না। এরকমভাবে রাখার পরে আমি বললাম যে এরকমভাবে, পরে যখন আমি একটু বলার পরে আমার টর্চারিং করে যে তুই কোনো কথা বলবি না, টাকা আরও লাগবে অনেক।
Libya পৌঁছলেই তোরে লই যাবে, এই কথা কইয়া নেওয়ার পরে সাত মাস পরে ও কোনো টাকা পয়সা ওই জায়গাতে নেই, ওর মাইয়া জামাই কোনো খোঁজ খবর নেয় নাই। না নেওয়ার পর ওই জায়গাতে মাফিয়ার কাছে বেচতে আলাইছে।
আমার ভিটা বাড়ি কিচ্ছু নেই, সব বিক্রি করে দিছি। এই উছিলায় আমার মেয়েও একজন আত্মহত্যা করছে টাকার উছিলায়।
ভুক্তভোগীদের অভিযোগ, মানব পাচারকারী চক্রের সদস্য কালাম মাতুব্বর প্রলোভন দেখিয়ে হাতিয়ে নেয় লাখ লাখ টাকা। বাধ্য হয়ে একাধিক মামলা করে ভুক্তভোগীদের পরিবার। এই মামলায় হাজিরা দিতে বৃহস্পতিবার সকালে লোকজন নিয়ে আদালতে যান প্রধান অভিযুক্ত কামাল। পরে বাদী পক্ষকে হামলা চালালে গণপিটুনি দিয়ে তাকে পুলিশে দেয় এলাকাবাসী।
ইটালি নেওয়ার উদ্দেশ্যে নেয়, নেওয়ার পরে আমার থেকে মারধর করে টাকা নেয়। টাকা নেওয়ার পরে এখন আমি দেশে আসছি, দেশে আসার পরে ওরে মামলা দিতে পারি না, ও আর উল্টা পিল্লা আমাদের মামলা দিয়ে হয়রানি করে।
আমি আমার ন্যায্য বিচার চাই এবং টাকা পয়সা সব ফেরত চাই। আমার ওয়ার্ডের যে সাতটা লোক, সাতটা লোকেরই টাকা পয়সা ফেরত চাই।
মানব পাচারে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে Police.
মামলাটি বর্তমানে সিআইডিতে তদন্তাধীন আছে। মামলার আসামি জামিনে আছে বা সে কি করতে পারবে না পারবে, আইও আসলে বিষয়টা ক্লিয়ার হবে।
এসব মামলা বর্তমানে তদন্ত করছেন সিআইডির প্রধান কার্যালয়ের কর্মকর্তারা। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.